লোকে বলে কেভেন্টার্সের ব্রেকফাস্ট আর গ্লিনারিজের সামনে দাঁড়িয়ে ছবি না তুললে দার্জিলিংয়ে আপনি কিছুই ঘোরেননি। কিন্তু কুইন অফ the হিলসে কেন এত বিখ্যাত বলুন তো এই ঔপনিবেশিক যুগের দুই রেস্তোরাঁ? ইংরেজদের মনোরঞ্জক খাওয়ার আর বেকারিকে আমাদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছেন সত্যজিৎ রায় থেকে অনুরাগ বাসুরা। সে যুগের এক দুগ্ধ ব্যবসায়ী আর বেকারির মালিক এমন কি করেছেন যে আজকের দার্জিলিংয়ের আভিজাত্যের আরেক নাম হয়ে উঠেছে Keventer's আর Glenary's? আজকের ভিডিওয়ে তারই খোঁজ নেব আমরা। তো চলুন দার্জিলিংয়ে বসে কাঞ্চনজঙ্ঘার সঙ্গে সসেজ আর হট চকলেটে কনসেন্ট্রেট করি আজকে। শুরুটা করি কেভেন্টার্সকে দিয়ে, তারপর আসছি গ্লিনারিজের কথায়। ইংরেজ আমলে তৈরি হওয়া এই Darjeeling শহরেই নিজের 100 বছরেরও বেশি সময় অস্তিত্ব নিয়ে সগর্বে দাঁড়িয়ে আছে ব্রিটিশ যুগের ঐতিহাসিক ক্যাফে। ব্রিটিশরা যখন বিশ্রাম আর সুস্বাস্থ্যের জন্য এখানে একটা স্যানিটোরিয়াম স্থাপন করেছিলেন, তখনই বিদেশ থেকে জনপ্রিয় দুগ্ধ ব্যবসায়ী এডওয়ার্ড কেভেন্টার্সকে এদেশে নিয়ে আসেন ব্রিটিশরা। আর 1911 সালে দার্জিলিংয়ে প্রতিষ্ঠা পায় Keventer's. ডেয়ারি ব্যবসা থেকে শুরু করে দিন বদলের সঙ্গে সঙ্গে Keventer's এক ব্রিটিশ ক্যাফেতে রূপ পেতে থাকে। কেভেন্টার্সের মূল আকর্ষণ এর বিখ্যাত ব্রেকফাস্ট প্ল্যাটার, যেখানে সসেজ, বেকন, ডিম এবং বাটার টোস্ট পরিবেশিত হয়। এর সাথে যোগ হয় classic hot chocolate cream milkshake, যা ঠান্ডা আবহাওয়ায় বেশ উপভোগ্য। আর ক্যাফের ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘার অনবদ্য দৃশ্য দেখার সুযোগ এই জায়গাকে আরও আকর্ষণীয় করে তোলে। Keventer's শুধুমাত্র একটা খাবারের জায়গা নয়, এটা দার্জিলিংয়ের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। ক্যাফেটার ইন্টেরিয়ার এখনও পুরোনো দিনের সেই স্মৃতি ধরে রেখেছে, যা ব্রিটিশ স্থাপত্যের এক নিদর্শন।
কেভেন্টার্সে।
কোথায়? ওই আর
ঠিক আছে,
কেভেন্টার্সে ঢুকেছি এখন খেতে।
আবার এতে এখানে ছবি তোলো।
অর্ডারও দিচ্ছিস হ্যাঁ, জায়গা কোথায়?
একটু সাইড হয়ে বস, তাহলে হয়ে যাবে।
কেভেন্টার্সে খাওয়া দাওয়া ভাবা যায়? কিরকম লাগছে বন্দা?
এক অপূর্ব অনুভূতি। আজকে কেভেন্টার্সে বসে আমরা সকালে ব্রেকফাস্ট করছি।
ব্রেকফাস্ট
ব্রেকফাস্ট করেই আমরা তিনচুলের উদ্দেশ্যে রওনা দেবো। ওখানে গিয়ে হয়তো আরো ভালো প্রাকৃতিক দৃশ্য আমরা দেখবো, মজা করবো। খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে। পুরো টিম ওয়ার্ক আমাদের সাথেই আছে। এবার কল্যাণ কিছু বলবো।
কি কি অর্ডার দিলি? কি
সসেজ এটা 420 টাকা, আর স্যান্ডউইচ,
কত নিল এটা?
এগ স্যান্ডউইচ
কত নিল?
তো লেখা আছে, আমি দেখিনি। একটা 420 টাকা, এটা 420 টাকা।
এটা কি আছে কি?
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, খিদে পেয়ে গেছে।
এটা সসেজ আছে।
পাপান দে দে শুরু কর।
তো
আরো তুমি স্যান্ডউইচ বল।
কেভেন্টার্সের এই হচ্ছে খাওয়া দাওয়া।
বল, তোর বুক আছে তো।
মুখ দিয়ে বলার তো
দূরের দৃশ্য দেখতে দেখতে খাও, তার ঐতিহ্য।
এবার আসি গ্লিনারিজের কথায়, যাকে সে যুগে বলা হতো প্লিভা সাহেবের বেকারি। ব্রিটিশ আমলে রমরমিয়ে চলত এই বেকারি। পার্টি, গান, হৈ হৈ করে দিন কেটে যাচ্ছিল। কিন্তু বাদ সাধল ভারতের স্বাধীনতা। 1945 থেকে 47 সালের মধ্যে সাহেব মানুষেরা সবাই ভারতবর্ষকে ছেড়ে নিজের দেশে ফিরে যেতে শুরু করেছিলেন। Darjeeling শহরে তখন বাঙালি আর মারোয়ারিদের আনাগোনা হতে লাগলো। টি স্টেটগুলোও একে একে হাত বদল হতে লাগলো। প্লিভা সাহেব Darjeeling এবং তার বেকারিকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, তাই বেশ কিছুদিন ইতস্তত করে রয়েও গেলেন।
কিন্তু শেষমেশ পারলেন না। সাধের বেকারি বিক্রি করে দিলেন পাটনার এক ব্যবসায়ী মিস্টার টি সিনহার কাছে। তবে ব্যবসা ছেড়ে দিলেও প্রাণে তার বেকারি রয়েই গেল। সিনহা সাহেবকে অনুরোধ করে এটি এডওয়ার্ডসকে ম্যানেজার হিসেবে বেকারির তত্ত্বাবধানে রাখতে বলা হয়। এডওয়ার্ড সাহেব ছিলেন দারুণ চনমনে একজন মানুষ, কালিম্পংয়ে জন্ম, কিন্তু হলে কি হবে, উনি ছিলেন খুব ছটপটে প্রকৃতির। কিছুদিন চাকরি করেই উনি পত্তরি গুটিয়ে চলে গেলেন ব্রিটিশ আর্মিতে নাম লেখাতে। শুরু হলো গ্লিনারিজের অধঃপতন। 1947 সালে তিনি আবার ফিরে আসেন Darjeeling শহরে। বেকারি তখন লাটে ওঠার অবস্থায়। প্রাণের বেকারির দুরবস্থা দেখে আর ফেরত গেলেন না। বাদল আর গুলস্তান নামক দুই ব্যবসায়ীকে নিয়ে উনি আবার হাল ধরলেন গ্লেনারিজের। কয়েক বছরের মধ্যেই 1959 সালে উনি সিনাবাবুর কাছ থেকে বেকারিটি লিজে নিয়ে নিলেন। সিনাবাবু ততদিনে নানান উল্টোপাল্টা নতুন চেষ্টা চালিয়ে বেকারিটাকে মিষ্টির দোকান বানানোর পরিকল্পনায় ছিলেন, কিন্তু এডওয়ার্ড এসে সেই সব চেষ্টা বন্ধ করে দেন এবং বেকারিটাকে ফিরিয়ে নিয়ে যান প্লিভা সাহেবের সেই ফর্মুলাতে, ইংলিশ, জার্মান, ইটালিয়ান, মানে এক কথায় ইউরোপ পদ্ধতির বেকারিতে। Glenary's আবার জেগে উঠল রই রই করে। এখন গ্লিনারিজের বর্তমান মালিক শ্রী অজয় এডওয়ার্ডস। ইনি এটি এডওয়ার্ডের বংশধর। সত্যি কত ইতিহাস আর রোমাঞ্চ। এখন তো Darjeeling কে বাঙালির সেকেন্ড হোম বলাই যেতে পারে। আর ঘুরতে গেলে মানুষ ভালো মন্দ খাবেই, এটাই তো স্বাভাবিক। আর তাই তো ব্রিটিশ ফ্লেভারের স্বাদ নিতে আমরা লাইন দিই Keventer's আর গ্লেনারিজের সামনে।